তো এটিএম মেশিন কিন্তু বাংলাদেশে প্রথম কার্ডটা আমি নিই। এখন এআই আমাকে সাপোর্ট দিচ্ছে, টেকনোলজিক্যাল সাপোর্ট, কিন্তু ক্রিয়েটিভিটিটা কিন্তু মানুষের হাতে। ল ডিপার্টমেন্টে পড়তে যাব, গেলাম, ফর্ম ফিল আপ করলাম, কিন্তু ফর্ম জমা দেওয়ার সময় আমার মনে হলো যে না, আমার সারা জীবন মিথ্যা কথা বলতে হবে।
সুপ্রিয় দর্শক, মানি রুলসের আজকের প্রোগ্রামে আপনাদের স্বাগতম। আমরা বিভিন্ন সময় সমাজের নোটেবল পার্সনদেরকে হাজির করি আমাদের এই প্রোগ্রামে, আপনারা জানেন, এবং সেখান থেকে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, আলোচনা, এগুলো নিয়ে আমরা সমৃদ্ধ হই, আপনারা সমৃদ্ধ হন। আজকে আমি এমন একজন ব্যক্তিত্বকে হাজির করেছি যাকে পাওয়া আমি মনে করি আমার জন্য অনেক সৌভাগ্যের। Marketing, sales, business, research, finance, accounting নানাবিধ বিষয়ে তার বিস্তর জ্ঞান। তার কাছ থেকে আমরা অনেক কিছু আজকে জানব। তার আগে আমি একটু ছোট করে পরিচয় দিই। আমার সাথে আজকে অতিথি হিসেবে এসেছেন doctor A B M Shahidul Islam, professor, department of marketing, Dhaka University. উনি এইটি সিক্সে লেকচারার হিসাবে মার্কেটিং ডিপার্টমেন্টে জয়েন করেছিলেন। তারপর থেকে ওনার বর্ণাঢ্য ক্যারিয়ার। উনি ঢাকা ইউনিভার্সিটির সাথে লেগে আছেন, কিন্তু মাঝখানে আরও অনেক কাজের সাথে তার সম্পৃক্ততা এসছে। উনি লিড ইউনিভার্সিটি সিলেট, এটার ভিসি হয়েছিলেন মাঝে, খুব সাকসেসফুলি সেই দায়িত্ব সম্পন্ন করার পরে উনি আবার ঢাকাতে ফিরে আসেন। উনি খুব ইয়াং এজে সিন্ডিকেট মেম্বার হন ঢাকা ইউনিভার্সিটির। ইস্টার্ন ইউনিভার্সিটির প্রতিষ্ঠা লগ্ন থেকে সেটার সাথে জড়িত। উনি ওখানকার ট্রাস্টি বোর্ডের মেম্বার, ব্যুরো অফ বিজনেস রিসার্চের উনি ডিরেক্টর। পড়িয়েছেন ঢাকা ইউনিভার্সিটি সহ অসংখ্য প্রাইভেট ইউনিভার্সিটিতে। অনেক রিসার্চ কাজের সাথে ওনার সম্পৃক্ততা। এতগুলো এরিয়াতে উনি কাজ করেছেন যে তার সাথে আলোচনায় আমরা আজকে ঋদ্ধ হব। আমার অতিথি হিসেবে আজকে আছেন professor doctor A B M Shahidul Islam. আসসালামু আলাইকুম স্যার, এবং অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আমার প্রোগ্রামে আসার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ সবাইকে,
আমি প্রথমেই মানে আপনাকে পাওয়ার যে সৌভাগ্য, সেখানে আমি প্রথমে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে যে বর্তমান যে টেকনোলজিক্যাল ইনোভেশন বা অ্যাগ্রেশন আমি বলবো, এআই এর যে ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্টের ফলে টোটাল মার্কেটিং স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে বলে আমি মনে করি। আপনি যদি এই মানে অ্যানালগ যে যুগটা, সেখান থেকে যে ডিজিটাল ট্রান্সফরমেশন, এই ট্রান্সফরমেশনের কারণে মার্কেটিংয়ের যে মেজর চেঞ্জগুলো হয়েছে, যদি আপনি একটু সংক্ষেপে আমার দর্শকদের বলতেন।
অসংখ্য ধন্যবাদ। আসলে এই এআই তো আজকের কনসেপ্ট। আমি যদি খুব ছোটবেলায় চলে যাই, যখন আমরা কুপির বাতিতে লেখাপড়া করতাম, কুপি এবং হারিকেন, তো সেটার পরিবর্তন কিসে আসলো? যখন বিদ্যুৎ চলে আসলো, তখন ওই বিদ্যুতের লাইটে আমরা লেখাপড়া করেছি। আমরা সাইকেল দিয়ে পায়ে হেঁটে ক্লাসে যেতাম, বিভিন্ন কর্মকাণ্ড করতাম। এরপরে মোটরসাইকেল, গাড়ি। তো এআই হচ্ছে আমাদের সর্বশেষ প্রযুক্তি এখন পর্যন্ত। এআই এর পরে আরও কিছু হবে বা কি হবে সেটা আমরা এখনো বলতে পারছি না। তো পরিবর্তনটা কিন্তু আমার নিজের দেখা গত পঞ্চাশ বছর ধরে। যেমন জনাব সাইফুল ইসলামের নিজের বইয়ের ভিতরেও লেখা আছে, আমি ক্লাসেও এসব উদাহরণ দিয়ে থাকি। কোডাকের একটা এক্সাম্পল দেওয়া আছে ওনার বইতে দেখলাম, যেটা আমরা বহু বছর ধরে ক্লাসে বলে থাকি।
কোডাক একটা ফিল্ম বিক্রি করতো, ডিজিটাল ক্যামেরা আসার সাথে সাথে পুরো উৎপাদন ব্যবস্থা, মার্কেটিং ব্যবস্থা এবং কনজিউমারদের যে ভোগ, আচরণ, লাইফস্টাইল সবই চেঞ্জ হয়ে গেল। আমরা একসময় ফিল্ম কিনে খুব চিন্তা করে ছবি তুলতাম, কারণ ফিল্ম তিরিশটা বা বত্রিশটা শট নেওয়া যাবে। এখন হাজার হাজার শট নিলে কিছু আসে যায় না, যেগুলো পছন্দ হবে রাখলাম, বাকিগুলো বাদ দিয়ে দিলাম। এটা একটা বড় পরিবর্তন। তা আমি একটু আগে সাইফুল ইসলামকে বলছিলাম যে ফেডেক্সের একটা কেস স্টাডি আমি ক্লাসে পড়াই। এরকম অগণিত উদাহরণ আপনারাও জানেন। ফেডেক্স মূলত চিঠিপত্র বিলি করতেন, কিন্তু যখন ফ্যাক্স চালু হয়ে গেল, ইন্টারনেট চালু হলো, চিঠিপত্র আর ফিজিক্যালি কারো কাছে যায় না। তাহলে কি ব্যবসা বন্ধ হয়ে যাবে? তখন ফেডেক্স নিজে চিন্তা করে বের করলেন যে ভারী জিনিসপত্র আমি, এবং সাথে যোগ করলেন কেমিক্যালস জাতীয় প্রোডাক্ট, এবং সেইটার সাথে সাথে ডিস্ট্রিবিউশনের সুবিধার জন্য উনি শুধু চায়নাতেই প্রায় আঠারোশো ডিপার্টমেন্টাল স্টোরের সাথে একটা চুক্তিবদ্ধ হলেন। দেখা গেল বিজনেস আবার শুরু হয়ে গেল। তো এই যে মার্কেটিংয়ের পরিবর্তন কিন্তু এভাবেই হচ্ছে। এরকম অগণিত উদাহরণ দিয়ে দেখা যায় যে ডিজিটাল যুগে, অর্থাৎ ডিজিটালাইজড হওয়ার কারণে আমাদের চাহিদার পরিবর্তন হয়েছে, ভোক্তার চাহিদা, এবং ভোক্তাকে মাথায় রেখে একজন ব্যবসায়ীকে কাজ করতে হয়। কারণ at the end customer is the only source of income. আমি কত টাকা ইনভেস্ট করলাম, কত টাকার বিল্ডিং বানালাম, সব কিছু ডিপেন্ড করতেছে আমার ক্রেতারা আমার প্রোডাক্ট বা আমার সার্ভিসকে গ্রহণ করবে কিনা। এই কারণে হার্ভার্ড ইউনিভার্সিটির জার্নালে to my knowledge two thousand ফোরটিনে একটা রিসার্চ আর্টিকেল ছিল, একটা আর্টিকেল ছিল, সেখানে বলা ছিল যে কাস্টমার সেন্ট্রিক পয়েন্ট, ক্রেতা কেন্দ্রিক, মানে whatever the initiatives we are going to take, we must take keeping in mind the target audiences বা target customers. If I do not have the adequate number of customers, then definitely I will fail. So before financing, before starting any activity, any business activity, we must consider যে আমি সাফিসিয়েন্ট ক্রেতা পাবো কিনা। সাস্টেইনেবল শব্দটা আসছে, সাস্টেইনেবল তো শুধু পরিবেশের সাস্টেইনেবল নয়, একটা কোম্পানি যদি ইনভেস্ট করে উপযুক্ত রিটার্ন না পায় তাহলে তো ওই কোম্পানি সাস্টেইনেবল হবে না। কাজে সাস্টেইনেবল করার জন্য আমাকে খেয়াল করতে হবে যে আমি কি পরিমাণে ক্রেতা পাবো এবং আমার বিক্রির পরিমাণ কি হবে, এবং মার্কেট যদি খুব ছোট হয় সেই প্রোডাক্ট শুরু করা যাবে না। হ্যাঁ, শুরু করা যায় যদি that is a unique product এবং অনেক কস্টলি যদি হয়। নিচ মার্কেট নামে একটা কথা আছে, নিচ মার্কেটিং আমরা বলি। এখন বিএমডাব্লিউ বাংলাদেশের নিচ মার্কেট, কারণ বড় লোকের সংখ্যা কম, কিন্তু একটা বিক্রি করলে তো কয়েক লক্ষ টাকা প্রফিট। একটা বিএমডাব্লিউ বিক্রি করলে যত প্রফিট পাওয়া যায়, হয়তো পঞ্চাশটা টয়োটা বিক্রি করে সেই প্রফিট আসতে পারে, বা একশোটা টয়োটা বিক্রি করে সেই প্রফিট আসতে পারে। তো সেরকম প্রোডাক্ট যদি হয়, that is different case. Diamond and gold এক পাল্লায় মাপা যাবে না। হ্যাঁ, সেই জন্যই ডায়মন্ড যারা উৎপাদন করে এবং মার্কেটিং করছে, তারা কিন্তু খুব কম দামের ডায়মন্ডও এখন, মানে কম্পারেটিভলি কম দামের ডায়মন্ডও এখন সেল করে, যাতে কিছু ক্রেতারা স্বর্ণ থেকে ডায়মন্ডের দিকে ধাবিত হয়। যেমন একটা নসপিন, নাকের, এটা হয়তো চার হাজার টাকায় পাওয়া যাচ্ছে বা পাঁচ হাজার টাকায় পাওয়া যাবে বা তিন হাজার টাকায় পাওয়া যাবে। আগে এটা কল্পনাও করা যেত না। এটা খুব ভালো এক্সাম্পল আমি আপনাদের দিই। মানে আমাদের মার্কেটিং এটাকে বলা হয় যে share of wallet. Share of wallet একটা শব্দ আছে যে আমাকে সব ধরনের কাস্টমারকে মাথায় রাখতে হবে, শুধু হাই ইনকাম গ্রুপ নয়, শুধু মিডল ইনকাম নয়, অথবা শুধু low income group of customer নয়, শুধু শহরের কাস্টমার নয় বা শুধু গ্রামের কাস্টমার নয়, শুধু শিক্ষিত নয়। সেরকম ইউনিলিভার যখন দেখলো যে শ্যাম্পু একটা সময় মূলত বড় লোকের প্রোডাক্ট ছিল, কারণ শ্যাম্পু কখনো আগে ছোট প্যাকে পাওয়া যেত না, এরকম বড় কন্টেনারে পাওয়া যেত, পঞ্চাশ টাকা থেকে একশো টাকা দাম, দেড়শো টাকা দাম। তখন ওরা চিন্তা করলো যে আচ্ছা শ্যাম্পুটা কেন ব্যবহার করা হয়? To present the person himself or herself. মানুষ নিজেকে প্রেজেন্ট করতে চায় সুন্দরভাবে, সুন্দর চুল। এখন এই আকাঙ্ক্ষা কি শুধু শহরের মানুষেরই আছে, শুধু বড় লোকেরই আছে? নয়, সেটা ঠিক না। ওই গ্রামের খুব কম ইনকামের লোক, তারও আকাঙ্ক্ষা হয় যে মেয়ের বিয়েতে, ছেলের বিয়েতে, অথবা কোনো স্পেশাল বন্ধুদের সাথে দেখা করতে হলে একটু নিজেকে সেজেগুজে প্রেজেন্ট করা। তখন তারা প্রথম এক টাকার শ্যাম্পু বাজারে চালু করল এবং it was a revolutionary decision.
Yes.
আমার জানা মতে শুরুতেই থেকে প্রায় কয়েক শত কোটি টাকা তাদের ইনকাম হতো। এখন এই এক টাকার শ্যাম্পু তিন টাকায় ট্রান্সফর্ম হয়েছে, বিভিন্ন কারণে ইনফ্লেশন বা জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আমি বাংলাদেশের বেশ কিছু কয়েকটা নতুন বিষয়ে, ওই ডিজিটালের কথা আসছে তো, পরামর্শ দিয়েছিলাম। যেমন আমি যখন বাইরে থেকে প্রথম আসি, then I was I was facing the trouble because of banking system. শুক্র শনি বন্ধ থাকে। এখন চার বছর ইউকেতে ছিলাম, সবসময় কার্ড ব্যবহার করেছি। বাংলাদেশে দেখি যে কার্ডও নাই, এটিএম মেশিনও নাই। তখন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের আমার এক স্টুডেন্ট ছিল সাজিদ, ওকে ডাকলাম, ডেকে বললাম যে একটা নতুন প্রোডাক্ট দে না। তো আমাকে প্রথম বললো, স্যার ব্যাংকের আবার নতুন প্রোডাক্ট কি? আমি যে আরে গর্ধব, এই যে নতুন কোনো সুবিধা দেওয়াটাই একটা প্রোডাক্ট। স্যার বলেন কি করা যেতে পারে? আমি এটিএম মেশিন চালু করো, আমি তো টাকা পয়সা তুলতে পারতেছি না। বললে স্যার বাংলাদেশে এটিএম মেশিন? আচ্ছা স্যার আমি একটু আলাপ করি। তো বাংলাদেশ ব্যাংকে যখন সাজিদ আলাপ করতে যায়, তখন বাংলাদেশ ব্যাংকের ওই সময়কার executive director, that was I think nineteen ninety five, আমি নাইনটি ফোরে ফিরে আসছি, নাইনটি ফোরের শেষে বা নাইনটি ফাইভ হবে টু my knowledge. তখন ওই মিটিংয়ে এক্সিকিউটিভ ডাইরেক্টর বলছিলেন যে আপনার মাথা খারাপ হয়েছে সাজিদ সাহেব, শাবল দিয়ে ভেঙে টাকা নিয়ে যাবে। বাংলাদেশে আমার জানা মতো এখন পর্যন্ত কোথাও নিউজ পাইনি যে শাবল দিয়ে ভেঙে কেউ টাকা নিয়ে গেছে। কিন্তু খোদ ইউকেতে যখন এটিএম মেশিন চালু হয়, ওই মেশিনের বিরুদ্ধে ট্রাক উঠিয়ে দিয়ে দুইবার টাকা নিয়ে চলে গেছে। তারপরে ওরা ক্যামেরা বসিয়েছে এবং ওই ট্রাককে ধরেও ফেলেছে। তো এটিএম মেশিন কিন্তু বাংলাদেশে প্রথম কার্ডটা আমি নিই, Standard Chartered.
ও, তো that's মানে অ্যামেজিং একটা ব্যাপার।
But interesting part is that যে how the technology can help. এখন এটিএম কার্ড তো নিলাম, ওই সময়ে ইন্টারনেট এত ভালো ছিল না, ব্যাংকের ব্রাঞ্চও কম ছিল। তো ধানমন্ডি, পুরো ধানমন্ডিতে দুইটা এটিএম মেশিন ছিল, একটা ল্যাবএইডের নিচে সাথে, আরেকটা ছিল ধানমন্ডি টুয়েলভে বা টেন্থ এ, আমার মনে নাই। তো নর্মালি শুক্র শনিবার ব্যাংক বন্ধ থাকে, টাকা দরকার হলে আমি হয়তো ওইখান থেকে টাকা তুলতে যাই। তো ইন the beginning দেখা গেল বেশিরভাগ সময় টাকা তুলতে পারি না, নেট কাজ করে না। তো তখন আমার মনে হলো যে এটা করছে কি, আমি যে কোনো মেশিন থেকে কেন টাকা তুলতে পারতেছি না। তো আমি এক মাস না তিন মাস দুই মাস পরে আমার মেজাজ খারাপ হয়ে গেল, কার্ড টার্ড ভেঙে টেঙে ফেলে দিলাম। ওকে ফোন দিয়ে বললাম যে আয়। বলল স্যার কী হয়েছে? আমি কি ঘোড়ার ডিম করছিস, আমি তো টাকা তুলতে পারি না। কয় স্যার তাহলে কী করা যায়? আমি বললাম যে আমি যে কোনো মেশিন থেকে টাকা তুলবো, ইন্টারেক্টিভ এটিএম মেশিন কেন চালু করস নাই? তখন সাজিদ আমাকে বলছিল স্যার এখন আপনার মাথা খারাপ হয়েছে, অন্য ব্যাংক কেন আমার ব্যাংকের কাস্টমারের টাকা দিবে? আমি যে আরে দেবে। While I was in U K my bank was Royal Bank of Scotland. তা আমি এটিএম কার্ড দিয়ে লন্ডনে যখন আসতাম আমি ব্যাংক অফ ইংল্যান্ড থেকে টাকা তুলেছি। তো ওই দেশে হইলে এদেশে হবে না কেন? Standard Chartered Bank did not accept it. তো একদিন প্রেস ক্লাবে একটা গোল টিভি বৈঠকে ছিলাম, আমার পাশেই বসেছিলেন ডাচ বাংলা ব্যাংকের ডিএমডি। তো ওনাকে ওনাকে বললাম যে আমার একটা বুদ্ধি আছে, নিতে পারেন।
শিরিন সাহেব,
বললো স্যার কী বুদ্ধি বলেন তো? আমি বললাম যে ইন্টারেক্টিভ এটিএম মেশিন চালু করেন। বললো স্যার কীরকম? আমি যে আপনার মেশিন থেকে যে কোনো ব্যাংকের এটিএম কার্ড দিয়ে টাকা তোলা যাবে। তো উনি বললেন স্যার এটা পসিবল? আমি যে হ্যাঁ পসিবল, কারণ আমি প্র্যাকটিস করে আসছি। স্যার আজকেই মিটিং করব এখান থেকে যেই। উনি ঠিকই মিটিং করেছেন এবং পনেরো দিনের ভিতরে ডাচ বাংলা ব্যাংক কিন্তু এই মেশিন সর্বপ্রথম বাংলাদেশে চালু করে। এখন ডাচ বাংলা ব্যাংকের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে যে তাদের কোনো ডিপোজিট লাগে না।
তাদের এটিএম।
তো ফাইন্যান্সে যদি আমি সাকসেসফুল হতে চাই তাহলে আমার এই টাকাটা প্রপারলি ইউজ করতে হবে এবং সেইটা কাস্টমারের দৃষ্টিকোণ থেকে আমাকে ফাইন্যান্সিং করতে হবে।
আচ্ছা, আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি স্যার। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিজনেস, ধরুন bank, they are doing business, Standard Chartered ব্যাংকের কথা বললেন, ডাচ বাংলার কথা বললেন, তাহলে বিজনেসে creativity is a very important aspect. Creative দিক থেকে যে যতদূর এগিয়ে যাবে, সে যদি তার ক্রিয়েটিভিটিটাকে ইমপ্লিমেন্ট করতে পারে, তাহলে সে বিজনেসে ভালো করবে। তাহলে এআই এআই আসার পরে, আমি এআই নিয়ে কথা বলছিলাম যে এআই আসার পরে মানে ক্রিয়েটিভিটি, মানুষের ক্রিয়েটিভিটিতে নতুন একটা আসপেক্ট যুক্ত হয়েছে। তাহলে এখনকার বিজনেসটা যে যেভাবে শেপ হচ্ছে, আমরা বাংলাদেশের বিজনেসগুলো যেভাবে সামনে এগুচ্ছে, আপনি কি মনে করেন যে এগুলো টেকসই হতে পারবে ওয়ার্ল্ড কনটেক্সটে? কারণ আমরা এখন তো গ্লোবাল ইকোনমির একটা পার্ট।
ওকে, ক্রিয়েটিভিটি শব্দটা নিয়ে আমি কাজ করেছিলাম একদম beginning of my life nineteen ninety ওয়ানে, কারণ আমি অ্যাডভার্টাইজিং এজেন্সি ক্লায়েন্ট রিলেশনশিপের উপরে পিএইচডি করেছি। ওখানে ক্রিয়েটিভিটি একটা গুরুত্বপূর্ণ part.
Hmm,
So creativity not only in business, you need in everywhere.
True
আমি পার্সোনাল লাইফে, কনজুগাল লাইফে একটা ক্রিয়েটিভ আইডিয়া থেকে তো একটা ডিজাইন তৈরি হয়।
ট্রু।
এখন ভালো ডিজাইন হলে পরে, এই যে বাংলাদেশে একটা প্রোডাক্ট বিকেম ভেরি পপুলার, মাসাক্কলি নামে একটা সালোয়ার কামিজ, এইটা এমন পপুলার হয়েছিল যে ওই গুলশানের মেয়ে থেকে শুরু করে গার্মেন্টসের মেয়েরা পর্যন্ত এই মাসাক্কলির জন্য। এবং এমন ঘটনা বাংলাদেশে, মাসাক্কলি, হ্যাঁ, মেয়েদের একটা সালোয়ার কামিজের ডিজাইন আর কি।
কি নাম বললেন স্যার? মাসাক্কলি। <chuckles> ওকে, হুম হুম,
এবং কয়েকটা মেয়েকে এটা কিনে দেয় নাই বলে তারা আত্মহত্যা করেছিল।
আরে বাবা,
একটা প্রোডাক্টের জন্য আত্মহত্যা করা, তো
<chuckles> ইমোশন কোন পর্যায়ে?
হ্যাঁ, যেমন বাংলাদেশে ইবনে মিজানের বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা দেখতে না পারে তিনজন গৃহবধূ আত্মহত্যা করেছিলেন, এই জীবনই রাখবো না, বেদের মেয়ে জ্যোৎস্না দেখতে পারিনি। যে ক্রিয়েটিভিটি সব কাজের জন্য দরকার।
জি
এখন এআই আমাকে সাপোর্ট দিচ্ছে, টেকনোলজিক্যাল সাপোর্ট, কিন্তু ক্রিয়েটিভিটিটা কিন্তু মানুষের হাতে।
জি, that's true,
A I itself depending on people, কারণ কেউ না কেউ তো এআই এর এইটা তৈরি করতে হবে। কাজে আমি সবসময় বলি যে আমাদের সৃষ্টিকর্তা আমাদের যা দিয়েছেন আর কি, এইটার উপরে যত টেকনোলজি তৈরি হোক, সেই টেকনোলজির উপরেও যে টেকনোলজি তৈরি হবে সেটা মানুষই করবে।
that's true, That is true. কিন্তু স্যার আমি আপনার সাথে এখানে একটু, আচ্ছা,
আমি কথায় আসি, এখন এআই আমাকে globally definitely A I is one of the most important parts now it is. আমি নিজেও যখন এখন অনলাইনে বক্তৃতা দেই, সাথে সাথে এআই আমাকে ওই ইমেল করে, আমার যেহেতু ফোন নাম্বার দেওয়া আছে, সো আমি যে ফোন নাম্বারটা ব্যবহার করি যে এই আপনার এই মোবাইল লাইনে ওদের এআই ইউজ করে আর কি। আমার পুরো বক্তৃতা সামিরা সামারি করে সাথে সাথে আমাকে ইমেল করে পাঠিয়ে দেয়।
কি সাংঘাতিক ব্যাপার।
তো এআই এর উপরে প্রথম বক্তৃতা আমি শুনেছিলাম আজকের যে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনার ভাই ইব্রাহিম স্যারের কাছ থেকে। আমরা দুই হাজার আঠারো সালে ব্যাঙ্গালোরে ইনফোসিসে সোশ্যাল বিজনেস ডে করছিলাম, তখন ইব্রাহিম স্যার এই এআই এর উপরে বক্তৃতা দিয়েছিলেন। তো এআই আমাদেরকেও ব্যবহার করতে হবে এবং ব্যবহার হচ্ছে। এআই এর মূল সমস্যা হচ্ছে বাংলাদেশে অন্য জায়গায় পুরোপুরি ব্যবহার শুরু হয় নাই, কিন্তু যতটুকু ব্যবহার হচ্ছে সেটাতে কোনো নিয়ন্ত্রণ নাই, ইনফরমেশন খুব সহজেই লিক হয়ে যাচ্ছে। এই জায়গাটায় এই লাস্ট উইকে লন্ডন থেকে এআই এক্সপার্ট একজন এসেছিলেন, যিনি এআইয়ের উপর পিএইচডি করেছেন প্রায় আজ থেকে দশ বছর আগে, ইউকে ক্যাটাপলে চাকরি করেন। আমার কলিগ ছিলেন এক সময়, যে while I was the vice chancellor of the leading university Sylhet. তো তার অবজারভেশন হচ্ছে যে এআই বাংলাদেশে সিরিয়াসলি এখনো ব্যবহার শুরু হয় নাই, কিন্তু তার আগে আমাদের কন্ট্রোলটা খুঁজতে হবে, না হলে আমাদের সমস্ত ইনফরমেশন লিক হবে এবং তখন আমরা সমস্যা ফেস করতে পারি। কিন্তু সমস্যাটাকে আমি কখনো সমস্যা মনে করি না, কারণ আমি সবসময় যে কথাটা বলি, There is a problem, there is a solution. একসময় ইন্টারনেটে যখন আমরা ই কমার্স শুরু করি, টু my knowledge বাংলাদেশে তো অবশ্যই, ওয়ার্ল্ডে ই কমার্সের উপরে কোনো পেপার তখন ছিল কিনা আমি জানি না। That was nineteen ninety four ninety five. North South ইউনিভার্সিটিতে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছিল, আমার পেপারটা ছিল ই বিজনেসের উপরে, ই কমার্সের উপরে, এবং সারা পৃথিবীতে একটি মাত্র বই ছিল তখন। এটাতে লেখাপড়া করতে গিয়ে আমি দেখলাম যে পৃথিবীর কোথাও বই আর ঔষধ ছাড়া কেউ অনলাইনে কিছু কিনছে না, কারণ ল্যাক অফ ট্রাস্ট, যে আমার পাসওয়ার্ড নাম্বার নিয়ে টাকা নিয়ে নেবে, এবং টাকা নিয়েছেও।
ওকে, হুম হুম
এবং সে কারণে আপনারা খেয়াল করবেন যে যখন ই বিজনেস শুরু হলো, অনলাইন শপিং শুরু হলো, তখন কিন্তু পৃথিবীর ডেভেলপ কান্ট্রিগুলোতে প্রচুর স্কলারশিপ দিত, একদম ফুল স্কলারশিপ, এইসব ব্যাপারে যদি কেউ রিসার্চ করে। আমি আমার ইউনিভার্সিটি ইউনিভার্সিটি অফ স্ট্রাথক্লাইড গ্লাসগোতে আমি দেখতাম যে একদম বিল্ডিংয়ের সামনে লিফলেট ভরা ফ্রি স্কলারশিপ, কেউ যদি এই অনলাইন সিকিউরিটির উপরে পিএইচডি করে। এখন কিন্তু অনলাইন কোনো সমস্যা নয়, এক একটা সময় বড় ব্যাপার ছিল।
তখন একটা ব্যাপার ছিল।
সো এআইও তাই হবে, ভবিষ্যতে যেমন প্রবলেম তৈরি হবে তার সলিউশনও তৈরি হবে।